মিউনাস বাংলার একটি সেরা অন্যতম নাট্যদল। সুভাষ গ্রামে গত 15ই আগস্ট তাদের উদ্বোধন হয়ে গেল নাট্য আখড়ার তাদের নিজস্ব হল, আর সেই সঙ্গে তাদের মিতালী নাট্য উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। দুদিন সেই নাট্য উৎসব চলেছিল। এই বিষয়ে কর্ণধার উৎসব দাস তিনি আমাদের জানালেন এই উৎসব সম্পর্কে এবং এই হল সম্পর্কে।
এই দুটো দিন মিলে একটা ছোট্ট নাট্যোৎসবের আয়োজন করেছি। আজকে প্রথম নাটক ছিল আমাদের নিজেদের, আমরা নিজেদের একটা প্রযোজনা দিয়ে আজকে শুরু করলাম নাট্যোৎসব। এছাড়াও তিনটি দল অভিনয় করেছে, আগামীকালও চারটি দল আছে। মোটামুটি 4 আর 4 8টি দল মিলে আমরা এই দুদিনের নাট্যোৎসব তৈরি করেছি। আগামী দিনে পরপর সমস্ত দলের কাছে আবেদন, আপনারা আসুন, এই নাট্য আখড়াটা দেখতে আসুন, এখানে অভিনয় করতে আসুন, মহড়া দিতে আসুন, আপনারা আসুন। এই যে 365 দিন আমরা যাব ভাবছি, সেটা কিন্তু আপনাদের ছাড়া হবে না। সমস্ত বন্ধু দলের কাছে আমার আবেদন, আপনারা সবাই আসুন, দেখতে আসুন, একসাথে এই নাট্য আখড়াকে অনেকটা দূর আপনারাও নিয়ে চলুন।
আজকে এই আখড়ার যে উদ্বোধন হলো, সেক্ষেত্রে আগামী এই যে নাট্যবন্ধুদের যে শুভকামনা জানালেন যে এখানে আসার জন্য, সেক্ষেত্রে এখানে এই খরচটা কতটা, মানে এই হলের ভাড়া বা সেটা একটু।
আমরা না এখনো, আজকে যেহেতু উদ্বোধন করেছি, এক্ষুনি আমরা সেভাবে তো বসিনি। আমাদের দুটো দিন হয়ে যাওয়ার পরে আমরা খুবই ব্যস্ত ছিলাম, একদম আমাদের সেই অর্থে অভিজ্ঞতাও খুব একটা যে ছিল না একটা হল তৈরি করতে কি কি করতে হয়, কিভাবে করতে হয়। আপনারা জানেন যে আমরা টানা 24 ঘন্টা নাট্যোৎসব করছি দীর্ঘদিন ধরে। আমরা একই মঞ্চে 24 ঘন্টায় 25টি নাট্য দলের অভিনয় করাই দীর্ঘদিন ধরে। মিউনাসে টানা 24 ঘন্টার উৎসবের কথা এখন সবাই জেনে গেছেন। কিন্তু এই ধরনের একটা স্পেস তৈরি করা এবং এখানে নিয়মিত নাট্যচর্চা করা, তার কি খরচ, কি কি মানে প্রত্যেকটা জায়গায় তো একটা খরচ আছে, সেগুলোকে আমরা এখনো ক্যালকুলেশন করে উঠতে পারিনি। তবে খুব তাড়াতাড়ি আশা করছি আমরা, তবে খুবই সামান্য খরচায়, যতটুকু না দিলে নয় সেই খরচায় আমরা সমস্ত নাট্য দলকে এখানে আহ্বান করব, আপনারা আসুন। খুব একটা বেশি খরচ বা কোনো একটা কিছু করে এখানে আমরা সেরকম অবস্থা নিশ্চয়ই করবো না।
Sangbad A to Z এর পক্ষে সাংবাদিক ইন্দ্রজিৎ আইচ।
সুন্দর লাগছে। আমি একটা ছবি তুললাম না।